ওং শ্রী গুরুভ্যায় নমঃ। জয় মহাকাল। সপ্তমাতৃকা, মতান্তরে অষ্টমাতৃকার এক বিশেষ দেবী, দেবী বৈষ্ণবী, যার তন্ত্রোক্ত স্বরূপ নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। দেবী বৈষ্ণবীর আটখানা তন্ত্রোক্ত স্বরূপ আছে, বা যাকে একত্রে বলা হয় অষ্ট বৈষ্ণবী। এই দেবী বৈষ্ণবীর তন্ত্রোক্ত ক্রিয়ায় বিশেষ বিশেষ প্রয়োগ হয়ে থাকে, সেই প্রয়োগ নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। এবং তন্ত্রক্রিয়ায় দেবীর বৈষ্ণবীর কি কিভাবে প্রয়োগ হতে পারে সেই নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটা একটু বড় হতে পারে, স্কিপ করে দেখবেন না। অষ্টমাতৃকার মতান্তরে সপ্তমাতৃকার অন্যতম হলেন দেবী বৈষ্ণবী। মুদগুল পুরাণে দেবীর আটটি তন্ত্রোক্ত স্বরূপের উল্লেখ রয়েছে, যা একত্রে অষ্ট বৈষ্ণবী নামে পরিচিতা। দেবীর এই আটটি স্বরূপ হলেন অঘোর বৈষ্ণবী, প্রগলভা বৈষ্ণবী, বাঘ্য বাহিনী বৈষ্ণবী, খেচরি বৈষ্ণবী, শবাসনা বৈষ্ণবী, ভুজঙ্গ বৈষ্ণবী, অশ্বরূঢ়া বৈষ্ণবী ও উচ্ছিষ্ট বৈষ্ণবী। প্রথম হচ্ছে দেবী অঘোর বৈষ্ণবী। অষ্টমাতৃকার অন্যতমা হলেন মাতৃকা দেবী বৈষ্ণবী। দেবী বৈষ্ণবীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলেন দেবী অঘোর বৈষ্ণবী। দেবীর ভৈরব হলেন ক্ষিতিবলন ভৈরব। দেবী চতুর্ভুজা, কৃষ্ণবর্ণা, কৃষ্ণবর্ণের সিংহের উপরে দেবী অধিষ্ঠান। তিনি নরকটির মালা ও বাঘ্রচর্ম পরিধান করেন। দেবীর এই স্বরূপের উল্লেখ মূলত অঘোর তন্ত্রে রয়েছে। দেবীর বাম দিকের উপরের হস্তে তরোয়াল ও নিম্নে ঢাল এবং দক্ষিণ দিকের উপরের হস্তে চক্র ও নিম্নের হস্তে শঙ্খ ধারণ করে। দেবীর পৃথক পুজো বা প্রয়োগ হয়ই না, একমাত্র অঘোর তন্ত্রেই দেবীর বিশেষ বিশেষ প্রয়োগ আছে। উল্লুকা, বরাহমুখী আদি যোগিনীগণ হলেন দেবীর অঙ্গবিদ্যের অন্যতম। দেবীর পুজোর অন্যতম উপাদান হলো সব মাংস, কৃষ্ণতিল, চিতাভস্ম, কৃষ্ণ মার্জারের লোম, রুধির, কাকের পালক, শকুনের নখ, মাসকলাই। দেবীর আরাধনার উত্তম স্থান হলো শ্মশান বা কোনো নির্জন পরিত্যক্ত স্থান। উপযুক্ত তিথি হলো কৃষ্ণপক্ষের অষ্টমী যুক্ত মধ্যরাত। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিত হন। এই পুজো সম্পূর্ণ গুপ্ত, গুহ্যময়, জটিল এবং অঘোরতন্ত্র ছাড়া এবং সেখানে বিশেষ প্রয়োগ ছাড়া দেবীর অন্য কোনো উপায় পুজো হয় না। দু নম্বর হলো দেবী প্রগলভা বৈষ্ণবী। দেবী বৈষ্ণবীর এক বিশেষ স্বরূপ হলেন তান্ত্রিক মতে যার পুজো করা হয় প্রগলভা বৈষ্ণবী। দেবীর ভৈরব হলেন রক্তানন ভৈরব। দেবী চতুর্ভুজা, রক্তবর্ণা ও চিতাবাঘের উপর অধিষ্ঠান করেন। দেবী নরকটির মালা, রুদ্রাক্ষ ও বাঘের চর্ম পরিধান করেন। দেবীর বাম দিকের উপরের হস্তে ঢাল ও নিম্নের হস্তে শঙ্খ, দক্ষিণ দিকের উপরের হস্তে ত্রিশূল ও নিম্নের হস্তে তরোয়াল ধারণ করেন। দেবীর এই স্বরূপের উল্লেখ মুদগুল পুরাণে রয়েছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পুজোর অন্যতম উপাদান হলো যজ্ঞডুমুর, দাড়িম্বের রস, মেষের রুধির, চিতাভস্ম, লাল বস্ত্র এবং সাধকের বুকের কয়েক বিন্দু রুধির, শকুনের নখ, শৃগালের রুধির ইত্যাদি এবং সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে পূজিত হন। এবং এই দেবীর উপাসনা সম্পূর্ণ গুপ্ত, গুরুগম্য, জটিল, ভয়ঙ্কর। শত্রু দমনের ক্ষেত্রে এবং তন্ত্রক্রিয়ার খণ্ডনের ক্ষেত্রে এর প্রয়োগ করা হয়ে থাকে। তিন হচ্ছে দেবী বাঘ্রবাহিনী বৈষ্ণব। দেবী বৈষ্ণবীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলেন দেবী বাঘ্রবাহিনী ভৈরবী। দেবীর ভৈরব হলেন বজ্র বলন ভৈরব। দেবী সরভুজা, নীলাবর্ণ এবং বাঘ্রবাহিনী। দেবীর মৃগেন্দ্র চর্ম ও নরকটির মালা পরিধান করেন। দেবীর এই স্বরূপের উল্লেখ মুদগুল পুরাণে রয়েছে এবং দেবী বাঘ্রবাহিনী ভৈরবীর প্রয়োগ খুব জটিল এবং এই প্রয়োগ কখন করা হয়? যখন আপনি আপনার থেকে অনেক শক্তিশালী শত্রু দ্বারা বেষ্টিত হয়ে যান এবং সেখান থেকে কোনো মতেই আপনি নিস্তার পাবেন না, তখন এই দেবীর প্রয়োগ হয়ে থাকে। এবং দেবীর বাম দিকের হস্তে পদ্ম, তরোয়াল ও গদা, দক্ষিণ দিকের হস্তে শঙ্খ, ত্রিশূল, নরকটি ধারণ করেন। দেবীর পুজোর অন্যতম উপাদান হলো যজ্ঞডুমুর, মেষের রুধির, কাকের পালক, মাসকলাই, নীল বস্ত্র, নীল অপরাজিতা ফুল এবং এই প্রয়োগ সম্পূর্ণ গুরুকে সঙ্গে নিয়ে বা গুরুর সম্পূর্ণ পথ নিদর্শনের মাধ্যমে করা হয়ে থাকে, কারণ এই পুজো অত্যন্ত গুরুগম্য, জটিল এবং এতটাই গুহ্য যে সব বিস্তার কোনো বর্ণনা নেই। একমাত্র গুরুমুখী পরম্পরার মাধ্যমে এই পুজোর পদ্ধতি আপনাকে বা প্রয়োগ রপ্ত করতে হবে। চার হচ্ছে দেবী খেচুড়ি বৈষ্ণবী। দেবী বৈষ্ণবীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলেন দেবী খেচুড়ি বৈষ্ণবী। দেবীর ভৈরব হলেন উদ্দিয়ান ভৈরব। দেবী সরভুজা, মকট বন্যা। দেবীর বাহন হলেন বাজ পাখি। দেবী নরকটির মালা ও হস্তিচর্ম পরিধান করেন। দেবীর এই স্বরূপ উল্লেখ মুদগুল পুরাণে রয়েছে। দেবীর পৃথক মাহাত্ম্য নেই। দেবীর বাম দিকের হস্তে ত্রিশূল, পদ্ম, ঢাল এবং দক্ষিণ দিকের হস্তে দণ্ড, শঙ্খ ও পাশ ধারণ করেন। দেবীর পূজা উপকরণ হলো কৃষ্ণতিল, সবুজ গোটামুখ, ময়ূরপুচ্ছ, কাকের বাসার খড়, শৃগালের রধির। এবং এই প্রয়োগ যখন আপনার উপরে কেউ তন্ত্রোক্ত প্রয়োগ করে থাকে বা কোনো বান প্রয়োগ করে থাকে, তখন সেই বানকে খণ্ডন করার জন্য এই প্রয়োগ করা হয়ে থাকে। এবং এর সম্পূর্ণ পদ্ধতি গুরুমুখী এবং গুরু পরম্পরা এসছে। এর জন্য আলাদা করে আপনাকে গুরু থেকেই আপনাকে সবকিছু জানতে হবে, এর আলাদা করে কোনো বিবরণ দেওয়া নেই। এবং সম্পূর্ণ পূজা পদ্ধতি হচ্ছে গুরুগম্য এবং অত্যন্ত গুপ্ত এবং বিলুপ্তির পথে। পাঁচ হচ্ছে দেবী সবাসনা বৈষ্ণবী। দেবী বৈষ্ণবীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলেন দেবী সবাসনা বৈষ্ণবী। দেবীর ভৈরব হলেন পিশাচ বাহন ভৈরব। দেবী দ্বিভুজা, ধূসর বর্ণা এবং শবের ওপর বিরাজমান। দেবী নরকটির মালা ও বাঘ্যচর্ম পরিধান করেন। দেবীর বাম হস্তে নরকপাল এবং দক্ষিণ হস্তে তরোয়াল ধারণ করেন। দেবীর এই স্বরূপের উল্লেখ মুদগুল পুরাণে রয়েছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন নেই বললেই চলে। অর্ধা, মুন্ডাচ্ছেদা আদি যোগিনীগণ হলেন দেবীর অঙ্গবিদ্যের অন্যতম। দেবীর পূজার উপকরণ হলো চিতাভস্ম, শ্মশানের ছাই এবং শ্মশানের মাটি, কৃষ্ণতিল, শৃগালের রুধির এবং মৃতদেহ পোড়ানোর কাঠ, সাধকের বুকের কয়েক বিন্দু রুধির, কৃষ্ণ সরিষা, কাকের পালক, ময়ূরের পালক, শকুনের পালক, শকুনের নখ। দেবীর সাধনার উপযুক্ত স্থান হলো শ্মশান। আদর্শ তিথি হলো কৃষ্ণপক্ষের দ্বাদশী যুক্ত শনিবার ও মঙ্গলবারের মধ্যরাত। এবং এর প্রয়োগ কখন হয়? যখন কোনো কারোর ওপরে tantrik তো বান দেওয়া হয় বা জ্বালাময়ী বান বা এরকম কিছু খুব খারাপ প্রয়োগ করা হয়ে থাকে, তখন এই সাধনার মাধ্যমে সেখান থেকে সেই সাধককে বা সেই যজমানকে মুক্ত করার জন্য সম্পূর্ণ গুপ্ত প্রায় এবং গুরুর অনুমতি নিয়ে গুরুর দেখানো পথেই এর প্রয়োগ করা হয়ে থাকে। এবং এই পদ্ধতি সম্পূর্ণ গুরুগম্য এবং প্রচন্ড জটিল, ভয়ঙ্কর। ছয় হচ্ছে ভিজঙ্গ বৈষ্ণবী। দেবী বৈষ্ণবীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলো দেবী ভিজিঙ্গ ভৈরবী। দেবীর এই স্বরূপের উল্লেখ মুদগুল পুরাণে রয়েছে। দেবী নীলবর্ণা, চতুর্ভুজা, পঞ্চমস্তক বিশিষ্ট নাগের উপর উপবেষ্টিত। দেবী বাঘ্র চর্ম ও নরকটির মালা পরিধান করেন। দেবীর ভৈরব হলেন নাগেশ্বর ভৈরব। দেবীর বাম দিকের উপরের হস্তে পাশ, নিম্নের হস্তে সর্পপুচ্ছ, দক্ষিণ দিকের উপরের হস্তে পদ্ম, নিম্নের হস্তে শঙ্খ ধারণ করেন। দেবীর সাধনাতে সাধকের ব্রহ্মজ্ঞান ও সিদ্ধিলাভ হয়ে থাকে এবং আপনার সাধনার শেষ দিকে, শেষ মার্গে এসে এই দেবীর আরাধনা হয়ে থাকে এবং সম্পূর্ণ তান্ত্রিকরাই এই পুজো করে থাকেন, সাধারণ মানুষের জন্য এই পুজো নয়। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পুজোর অন্যতম উপাদান হলো যজ্ঞডুমুর, সাপের খোলস, কৃষ্ণতিল, মৎস্য, সবুজ গোটামুখ, সাধকের ডান দিকের অনামিকার কয়েক বিন্দু রুধির। দেবীর সাধনার স্থান হলো শ্মশান বা কোনো নির্জন স্থান এবং উপযুক্ত তিথি হলো শনিবার যুক্ত অমাবস্যা মধ্যরাত এবং সম্পূর্ণ tantrik উপাচারেই পুজো করা হয়। এছাড়া অন্য কেউ এই পুজো করে না এবং তো তন্ত্র সাধনার সিদ্ধি লাভ ব্রহ্মজ্ঞানের জন্য এর সাধনা করা হয়ে থাকে। সাত হচ্ছে অশ্বরূঢ়া বৈষ্ণবী। দেবী বৈষ্ণবীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলো দেবী অশ্বরূঢ়া বৈষ্ণবী। দেবীর ভৈরব হলেন চতুর্বাহু ভৈরব। দেবী চতুর্ভুজা, নীলাভ সবুজ বর্ণা, অশ্বরূঢ়া। দেবী নরকটির মালা, বাঘ্যচর্ম পরিধান করেন। দেবীর এই স্বরূপের উল্লেখ মুদগুল পুরাণে রয়েছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন নেই। দেবীর বাম দিকের উপরের হস্তে তরোয়াল, নিম্নের হস্তে ঢাল এবং দক্ষিণ দিকের উপরের হস্তে চক্র এবং নিম্নের হস্তে শঙ্খ ধারণ করেন। চতুঃকৃপা, হয়াওনা আদি যোগিনীগণ হলেন দেবীর অঙ্গবিদ্যের অন্যতম। দেবীর সাধনা তিথি হলো কৃষ্ণপক্ষের অষ্টমীযুক্ত মধ্যরাত। দেবীর পুজোর উপকরণ হলো কৃষ্ণতিল, কৃষ্ণ সরিষা, নীল বস্ত্র, নীল পরাজিতা, মাসকলাই, সিগারের রুধির, কাকের বাসার খড়, কাকের পালক, ময়ূরপুচ্ছ ইত্যাদি। এবং এই দেবীর সাধনা কখন করা হয়? যখন আপনি শ্মশান সাধনায় সিদ্ধি লাভের কোনো বাধা প্রাপ্ত হন তখন এই সাধনা করা হয়ে থাকে এবং শুধু তান্ত্রিকরাই এ সাধনা হয়ে থাকে এবং বিরাচার মতে এ সাধনা হয়ে থাকে আপনার ব্রহ্মজ্ঞান লাভের জন্য। আট হচ্ছে উচ্ছিষ্ট বৈষ্ণবী। দেবী বৈষ্ণবীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলো দেবীর উচ্ছিষ্ট বৈষ্ণবী। দেবীর ভৈরব হলো উগ্রাস্য ভৈরব। দেবীর গাঢ় নীলবর্ণ, চতুর্ভুজা, নরকটির মালা ও বাঘ্যচর্ম পরিহিতা। দেবীর বাহন হলো কৃষ্ণবর্ণের সারেমেয়। দেবীর এই স্বরূপের উল্লেখ মুদগুল পুরাণে রয়েছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। কারাকলি, জলকামিনী ইত্যাদি যোগিনীগণ হলেন দেবীর অঙ্গবিদ্যের অন্যতমা। দেবীর বাম দিকের উপরের হস্তে ত্রিশূল, নিম্নের হস্তে কপালদণ্ড ও দক্ষিণ দিকের উপরের হস্তে শঙ্খ, নিম্নের হস্তে চক্র ধারণ করেন। দেবীর পুজোর উত্তম স্থল হলো শ্মশান বা কোনো নির্জন স্থান। উত্তম তিথি হলো কৃষ্ণপক্ষের চতুর্দশী যুক্ত মধ্যরাত। দেবীর পুজোর প্রধান উপকরণ হলো কৃষ্ণতিল, চিতাভস্ম, যজ্ঞ ডুমুর, সাপের খোলস, শিকালের রধির, কাকের পালক, সজারুর কাঁটা, কৃষ্ণ সরিষা, শকুনের নখ এবং সাধকের বুকের কয়েক বিন্দু রুধির। দেবীর বাকি সকল তন্ত্রোক্ত স্বরূপের পুজোর পর তাদের উচ্ছিষ্ট নৈবেদ্য সহযোগে দেবীর পূজিত হন। দেবী সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই এই দেবীর পূজিত করা হয় এবং আপনাকে যদি অষ্ট বৈষ্ণবীর সাধনা সম্পূর্ণ করতে হয় তাহলে সবার শেষে এই উচ্ছিষ্ট বৈষ্ণবীর পুজো করে আপনাকে সাধনা সিদ্ধি করতে হয়। কিন্তু আবার বলে রাখি, এই সাধনা সম্পূর্ণ গুরুমুখী, গুরুর আদেশ ছাড়া, গুরুর দেখানো পথ ছাড়া এই পুজো কিন্তু কোনো সাধকগণ করতে যাবেন না, কারণ এটা সম্পূর্ণ গুরুমুখী এবং গুরুর সাধনা পথেই আপনাকে সাধনা করতে হবে। এই বিষয়ে একটু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন এবং যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে অবশ্যই ফোন করবেন। গুরু হুইকে পেলাম। জয় মহাকাল।